আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে গ্রুপ ডির UNIT-II ভারতের শিক্ষা বিকাশে সমাজ সংস্কারকদের অবদান। এই চ্যাপ্টার থেকে মূলত পাঁচ নাম্বারের একটা প্রশ্ন থাকবে এবং দুই নাম্বারের একটা প্রশ্ন থাকবে, মোট সাত নাম্বারের প্রশ্ন এখানে থাকবে। কিন্তু কথা হলো যে হাতে অত্যন্ত সময়ও কম এবং সিলেবাস অনুযায়ী সমস্তগুলো করাও কিন্তু মুশকিল। এই জন্য তোমাদের এই অধ্যায় থেকে যে পাঁচের একটা বড় প্রশ্ন করতে হবে, সেই প্রশ্নর চারজন যে বিশেষত ভারতীয় শিক্ষার বিকাশে সমাজ সংস্কারক যারা রয়েছেন, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং আরও দুজন যারা রয়েছেন বেগম রোকেয়া এবং সাবিত্রীবাই ফুলে, এই চারটা চারজনের মধ্য থেকে একজনের কিন্তু তোমাদের থাকবে। কিন্তু আমি বলবো তোমাদের যে চারটাই তোমরা পড়ো, জানো, কিন্তু বিশেষত একটু যদি কৌশল অবলম্বন করো তাহলে দুজন দুজন ভারতীয় যে সমাজ সংস্কারক আছেন তাদের মধ্যে আমি বলবো বেগম রোকেয়া এবং সাবিত্রীবাই ফুলে। এর যে প্রশ্ন, এই প্রশ্নটা তুমি যদি রেডি করতে পারো তাহলে আশা রাখি এই দুটোর মধ্য থেকে একটা তুমি পাবে। আমি পাঁচ নম্বরের চারজনের সম্বন্ধে চারটা প্রশ্ন আমি তোমাদের ব্যাখ্যা করব যে কিভাবে প্রশ্নগুলো থাকলে তুমি কিভাবে উত্তর লিখবে। এবং সর্বোপরি একটা কথা হচ্ছে কি, যেহেতু সংসদ ক্লাস ইলেভেন তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড সেমের প্রশ্ন করছে না, স্কুলের দায়িত্বে স্কুল শিক্ষকদের সাবজেক্ট শিক্ষকরা যারা রয়েছেন তারা বিষয়টা প্রশ্নপত্র করবেন সেই বিষয়ের। অতএব বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের কিন্তু প্রশ্নপত্র হবে। সংসদ প্রশ্ন হলে কি হতো, একটা suggestion তৈরি করা হতো এবং সেই suggestion অনুযায়ী একই প্রশ্নের উপরে প্রত্যেক স্কুলের শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষা দিত বা তোমরা পরীক্ষা দিতে। এক্ষেত্রে বিভিন্ন স্কুলের বিভিন্ন প্রশ্ন হওয়াতে কেউ হয়তো কোনো স্কুল বেগম রোকেয়াকে দিল এবং রাজা রামমোহন রায়, আবার কোনো স্কুলে হয়তো প্রশ্নপত্র হয়েছে বিদ্যাসাগর বেগম রোকেয়া, আবার কোনো স্কুলে হয়তো বিদ্যাসাগর এবং সাবিত্রীবাই ফুলে। তাহলে আমরা ধরেই নিতে পারি যে চারজনের মধ্যে দুটি তুমি করলে তুমি কিন্তু যে কোনো এক একজনে একজনের একটা প্রশ্ন তুমি কিন্তু পেয়ে যাবে। এই জন্য আমি চারটা প্রশ্নই দিয়েছি, দুটো প্রশ্নের ওপরে তুমি ফোকাস করে করবে। এছাড়া দু নম্বরের প্রশ্ন, দুই নম্বরের প্রশ্নগুলো অনেক প্রশ্ন হতে পারে, তবুও নির্বাচিত কিছু প্রশ্ন আমি তোমাদের পনেরোটা মতো প্রশ্ন দিয়েছি, এগুলো ভালো করে দেখো, এগুলো মুখস্থ করো এবং পাশাপাশি অন্যান্য প্রশ্নগুলো করতে হবে। তবে যেগুলো খুব ইম্পর্ট্যান্ট, যেগুলো হয়তো পূর্ববর্তী অন্যান্য পরীক্ষাতে এসেছে, অর্থাৎ পুরনো সিলেবাস অনুযায়ী, এবং সাধারণত এই প্রশ্নগুলো দিয়ে থাকে, এই রকমভাবে কিন্তু একটা নির্বাচন করে দেওয়া হলো। যেহেতু তোমরা প্রথমবার সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ, এখানে suggestion করাটাও অত্যন্ত জটিল, কারণ সমস্ত বিষয়টা ওপরে ভিত্তি করে তারাও প্রশ্ন করবেন। পরের পর হয়তো দুটো একটা বছর পরীক্ষা হওয়ার পর বুঝতে পারবে যে কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট, কোন প্রশ্নগুলো বিগত বছর দেওয়া হয়েছে। তবুও বোঝা খুব সমস্যা। এই কারণে বিভিন্ন স্কুল বিভিন্নভাবে প্রশ্ন করবে। এটা যদি সংসদ নির্বাচিত প্রশ্নপত্র থাকতো তাহলে কিন্তু সেখান থেকে সাজেস্টিভ কোশ্চেনগুলো করা যেত। তবে বিশেষত যেসব মানে টপিক টপিকগুলোর ওপরে এবং যারা বিশেষ গুরুত্ব, এইরকম একটা দৃষ্টিকোণকে লক্ষ্য রেখে আমরাও একটা নির্বাচন করতে পারি যে এই এই প্রশ্নগুলো আসতে পারে। তবে হান্ড্রেড পারসেন্ট এই বিষয়ে কখনো বলা যাবে না। আমি এটুকু আশ্বাস দিতে পারি, যে প্রশ্নগুলো আমি তোমাদের দিচ্ছি প্রত্যেক স্কুলের আশি শতাংশ কিন্তু এখান থেকে মিলবেই মিলবে। বিশ্বাস রেখে তোমরা করো। আমি দুই নম্বরের প্রশ্নগুলোকে আলোচনা করছি, তোমরা একটু দেখে নাও। প্রথম প্রশ্নটা, ব্রাহ্ম সমাজ কি, এটি কে প্রতিষ্ঠা করেছিলেন, কে কত খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, একেশ্বরবাদী বলতে কি বোঝায়, নর্মাল স্কুল বলতে কি বোঝায়, তার প্রতিষ্ঠাতাকে, সার্কেল প্রথা কি, বিদ্যাসাগরের ভার্নাকুলার এডুকেশন কি, বেগম রোকেয়ার লেখা দুটি পুস্তকের নাম লেখো। কে কাকে নবযুগের প্রফেট অভিধায় ভূষিত করেছেন? কাকে আধুনিক ভারতের পথিকৃৎ বলা হয়, কেন বলা হয়? কে কেন আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন? রামমোহন রায়কে বাংলা গদ্যের জনক বলা হয় কেন? ঈশ্বরচন্দ্রকে কে বিদ্যাসাগর উপাধি দিয়েছিলেন, এর কারণ লেখো। সাবিত্রীবাই ফুলের স্বামী কে ছিলেন? বলতে এখানে একটু লিখতে হবে কে ছিলেন এবং তার কৃতি কী কী ছিল এ বিষয়ে একটু লিখতে হবে, যেহেতু দু নম্বরের প্রশ্ন। সাবিত্রীবাই ফুলের প্রতিষ্ঠিত সত্য শোধক সমাজ কি? এবং পনেরো নম্বর যে শেষ প্রশ্নটা, সাবিত্রীবাই ফুলের কৃতিত্বের জন্য তাকে কোন পদবিতে কেন সম্বোধন করা হয়? এই পনেরোটা তোমাদের প্রশ্ন আমি দিলাম। আশা রাখি এখান থেকে প্রশ্ন তোমরা পাবে। এরপর বড় প্রশ্নের মধ্যে অর্থাৎ পাঁচের প্রশ্নের মধ্যে যেগুলো আসবে সেগুলো সম্বন্ধে একটু আলোচনা করছি। প্রথম প্রশ্নটা হলো, সাবিত্রীবাই ফুলে ভারতের নারী শিক্ষার পথিকৃত উক্তিটি ব্যাখ্যা করো। অথবা আরেকটা প্রশ্ন ওর সাথে দেওয়া হয়েছে, সাবিত্রীবাই ফুলেকে ভারতের নারী শিক্ষার অগ্রদূত বলা হয় কেন? এখন দেখো যে সাবিত্রীবাই ফুলে ভারতের নারী শিক্ষার পথিকৃত উক্তিটি ব্যাখ্যা করো। নারী শিক্ষা সম্পর্কে যে তথ্যগুলো আমি তোমাদের আগের ক্লাসে দিয়েছি সেখানে যে পয়েন্টসগুলো আছে, ভূমিকাটা লেখার পরে ভূমিকা কিন্তু এক হবে, নারী শিক্ষা বিষয়ক যে পয়েন্টসগুলো দেওয়া আছে সেটা চারটা কিংবা পাঁচটা তুমি যদি পয়েন্টস ওখানে দিতে পারো, একটা পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এরপরে প্রশ্নটাকে যদি যে সাবিত্রীবাই ফুলেকে ভারতের নারী শিক্ষার অগ্রদূত বলা হয় কেন, এভাবেও যদি প্রশ্নটা থাকে তাহলেও তুমি কিন্তু ওই একই প্রশ্নের উত্তর যা হয়েছে ওটাই লিখবে। দ্বিতীয়ত হচ্ছে নারী শিক্ষার উন্নয়নে বেগম রোকেয়ার অবদান লেখো অথবা বেগম রোকেয়ার সমাজ সংস্কারের দিকগুলি সংক্ষেপে আলোচনা করো। তাহলে দেখো, নারী শিক্ষা উন্নয়নে বেগম রোকেয়ার অবদান লেখো, এখানে যদি এইভাবে প্রশ্নটা থাকে তাহলে তার সমাজ সংস্কারক হিসেবে, তার নারী শিক্ষার প্রগতি হিসেবে সমস্ত পয়েন্টগুলোকেই উল্লেখ করতে পারো এবং চারটা পাঁচটা পয়েন্ট দিয়ে তুমি করবে, ভূমিকা থাকবে একই। আর যদি পার্টিকুলার বলাই হয় যে সমাজ সংস্কারক দিকগুলি সংক্ষেপে আলোচনা করো, তাহলে ওই একই ভূমিকা করার পরে তুমি সমাজ সংস্কারক হিসেবে তিনি যেসব তার কর্মকাণ্ডগুলো রেখেছিলেন সেগুলোকে কিন্তু তোমাকে লিখতে হবে। এবং তৃতীয় প্রশ্ন দেখো, আমি প্রথমে বলেছি তোমাদের যে এই দুটো প্রশ্ন তোমরা করবে, বেগম রোকেয়া এবং সাবিত্রীবাই ফুলে, এই দুটি প্রশ্ন তোমরা যদি করো, এই দুজনকেই কিন্তু অথবা হিসেবে না হয় প্রথমেই কিন্তু তোমরা একজনকে কিন্তু পাচ্ছই। এবং স্ত্রী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা লেখো। বিশেষত স্ত্রী শিক্ষার দিকটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন এবং সমাজ সংস্কারক সংস্কার হিসেবে আমরা তাকে এই বিষয়টাকে অগ্রগণ্য হিসেবে ধরতে পারি। ফলে এই ধরনের প্রশ্ন হতে পারে। কিংবা যদি একেবারে স্ত্রী শিক্ষাটা উল্লেখ না করে একেবারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কারক হিসেবে তার ভূমিকা আলোচনা করো, তাহলে সমস্ত পয়েন্টসগুলো নিয়ে তুমি কিন্তু লিখতে পারছো। এছাড়া আরেকটা প্রশ্ন হচ্ছে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহনের অবদান লেখো, অথবা ভারতীয় সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহনের অবদান সংক্ষেপে আলোচনা করো। এই দুটো অথবা দিয়ে যদি প্রশ্ন তোমাদের থাকে তাহলে ওই একইভাবে তোমরা কিন্তু করবে। পাশ্চাত্য শিক্ষার যথেষ্ট গুরুত্ব দিয়েছিলেন রাজা রামমোহন রায় এবং এই ইংরেজি শিক্ষা ভারতবর্ষের প্রয়োজনীয়তা আছে এবং ভারতবর্ষের মধ্যে একটা সংস্কার এবং পাশ্চাত্যের সঙ্গে মেলবন্ধন এবং প্রাচ্য এবং পাশ্চাত্যের মেলবন্ধনের শিক্ষা, এই বিষয়ে সবদিকে তিনি চিন্তাভাবনা করেছিলেন এবং অবদান রেখেছেন। তাই পাশ্চাত্য শিক্ষার বিস্তার যখন হবে তখন পাশ্চাত্য শিক্ষা বিষয়ক তিনি যে যেগুলো করেছিলেন সেই বিষয়টা তোমাকে কিন্তু উল্লেখ করতে হবে। আর যদি পুরো ভারতীয় সমাজ সংস্কার হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান থাকে, এখানে কিন্তু তুমি ভূমিকাটা লেখার পরে পাশ্চাত্য শিক্ষার বিস্তার বলো, প্রাচ্য এবং পাশ্চাত্যের মেলবন্ধন বলো, কিংবা তিনি যে সমাজ সংস্কারক হিসেবে যে সমাজের ওপরে তিনি কাজগুলো করেছিলেন সেই বিষয়গুলো, অর্থাৎ ধরো একেশ্বরবাদের যে প্রচার করেছিলেন, তিনি সতীদাহ প্রথা অবরোধ করেছিলেন, বহু বিবাহ বাল্যবিবাহের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, মেয়েদের যে সমান অধিকার থাকা উচিত এই অধিকার সম্পর্কে তিনি যে সংস্কার নিয়ে এসেছিলেন, এমনকি সংবাদপত্র এবং মুক্ত চিন্তার প্রসার ঘটিয়েছিলেন, সবথেকে বড় অবদান ছিল আরও ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করা। এই বিষয়গুলোকে তুমি তখন ঢোকাতে পারছো সমাজ সংস্কারক হিসেবে। তাহলে মূল বিষয়টা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। প্রশ্ন এই চারজনের মধ্য থেকে যাকেই দিক না কেন তোমরা সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবে এবং বিশেষত দুটি প্রশ্নের উত্তর তোমরা মুখস্থ করে রাখবে বললাম। আর যারা আজকে প্রথম কিংবা নতুনভাবে আমার এই ভিডিও দেখছো তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী আরও যে ভিডিওগুলো আমি পাঠাবো সেগুলো অবশ্যই তোমরা দেখতে পাবে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং কমেন্টস করো, কমেন্টস করে জানাও যে কোথাও কোনো অসুবিধা আছে কি না, কিংবা যদি কিছু অসুবিধা থেকে থাকে সমাধান করার অবশ্যই আমি চেষ্টা করব। সবাই ভালো থেকো।